এই এই আসলে।
বিরতি ভেঙ্গে আবারও শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বাংলাদেশ চলচ্চিত্রের ঢালিউডের বিউটি কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস গত বছর মুক্তি পেয়েছিল লাল শাড়ি সিনেমা। এরপরে অপু বিশ্বাসের সিনেমা নেই বললেই চলে। হাতে তেমন কোনো কাজ নেই, ব্যস্ত সময় পার করছেন নিজের অনলাইন বিজনেস এবং বিভিন্ন বিজ্ঞাপন শোরুম উদ্বোধন করতে করতে। একশোটিরও চলচ্চিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। ভক্ত এবং দর্শকদের উপহার দিয়েছেন বেশ super hit super hit cinema. ছাত্র জনতার আন্দোলন এবং বন্যার কারণে দীর্ঘদিন শুটিংয়ে ফ্লোরে দেখা যায়নি এই নায়িকাকে। বিরতি ভেঙে অবশেষে শুটিংয়ে অংশ নিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস রাজধানীর মিরপুরে স্টুডিওতে একটি ফ্যাশন হাউজের ফটোশ্যুটে অংশ নেন, যেখানে দেখা যায় গৌতম সাহার কোরিওগ্রাফিতে অপুর সঙ্গে মডেল হয়েছেন শুভ। এছাড়া প্রথমবারের মতো মডেল হয়েছেন সাংবাদিক সাংবাদিক নেওয়াজ শুভ এবং রুহুল আমিন ভুইয়া। ক্যামেরায় ফিরে অপু বিশ্বাস বলেন, বেশ কিছুদিন হলো শুটিং করা হয়নি, এখন থেকে শুটিংয়ে নিয়মিতই হচ্ছি। ইতিমধ্যে বেশ কিছু কাজ জমে গেছে এই নায়িকার হাতে। পর্যায়ক্রমে কাজগুলো শেষ করবেন বলে প্রতিশ্রুতি এবং আশ্বাস দিয়েছেন ভক্তদের। অপেক্ষা করেন, দারুণ কিছু আসছে। অরিন্দম বিডি ফ্যাশন হাউজের ফটোশ্যুট করেছেন এই নায়িকা। বেশ ভালো শ্যুট হয়েছে। সামনে বিজ্ঞাপন, ফটোশ্যুটের কাজগুলো পর্যায়ক্রমে অংশগ্রহণ করবেন এই নায়িকা। এই প্রসঙ্গে কোরিওগ্রাফার গৌতম সাহা বলেন, কিছুদিন পরেই দুর্গাপূজার মহা উৎসব। এই উৎসবে হিন্দু ধর্মাবলম্বীরা সারা বছরের তুলনায় কেনাকাটা একটু বেশিই করেন, সেই সাথে সাজগোজও করেন। তাই পুজোর আগে মুহূর্তে পার্লার এবং ফ্যাশন হাউসগুলো ফটোশ্যুট করে থাকেন। অরিন্দম বিডি পূজার কালেকশন ও বেশ দারুণ হয়। তাদের পোশাকে মডেলদের বেশ মানিয়েছে। সব মিলে আরও একটি ভালো ফটোশ্যুট সম্পন্ন হয়েছে। অপু বিশ্বাস, নায়ক জয় চৌধুরী এবং অনেক মডেল তারাও অপু বিশ্বাসের সঙ্গে শ্যুট নিয়েছেন। মূলত পূজার কিছু নতুন ড্রেস তারা প্রদর্শন করার জন্যই এই আয়োজন করেছে। জাঁকজমকপূর্ণ পরিবেশেই আয়োজন হবে সারা দেশে পূজার মহা উৎসব। অভিনেত্রী এভাবে নতুন কিছু কালেকশন ও উপস্থাপন করেছেন নিজের শ্যুটের মাধ্যমে। অপু বিশ্বাস তিনি বলেছেন, অপেক্ষা করেন, ধামাকা কিছু আসছে। এবার আর অপু বিশ্বাস ভক্তদের হতাশ করবেন না। এর পূর্বে জয় চৌধুরীর সঙ্গে অপু বিশ্বাসের সিনেমা ছিল লাল শাড়ি।
সম্প্রতি শবনম বুবলি এবং শাকিব খান পাল্লা দিয়ে সিনেমা করছেন। প্রতি ঈদে মুক্তি পাচ্ছে তার সিনেমা। সেই তুলনায় অপু অনেকটা পিছিয়ে গেছেন, তাই হাতে অনেক কাজ জমে গেছে। এবারও তিনি সম্পন্ন করবেন সব কাজ।